আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফিজা টপস কর্নার থেকে খুব সুন্দর কিছু কটসেট নিয়ে।
লাফি
তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিউয়ার্স জাস্ট দেখুন যে কি সুন্দর সুন্দর কালেকশন, এগুলো সব কিন্তু হচ্ছে কটসেট। জাস্ট দেখুন কারচুপি ওয়ার্কের মধ্যে আছে, একটু ফেন্সি টাইপের। যেহেতু এখন একটা ওয়েডিং সিজন, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য কিন্তু বেস্ট হবে এগুলো কটসেট। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ফার্স্ট অফ অল এটা দিয়ে শুরু করছি। এছাড়া রেগুলার ইউজের জন্য কিন্তু এগুলো বেস্ট হবে। দেখুন এটা হচ্ছে আপনার কাপড়টা খুবই প্রিমিয়াম, একটু ভারী কাপড়, যেহেতু শীত চলে আসছে, ঠিক আছে।
হ্যাঁ, উইন্টার।
উইন্টারে পার্টি প্রোগ্রাম বলেন, রেগুলার বাইরে ইউজের জন্য একদম বেস্ট হবে। কাপড়টা একটু ভারী কাপড়ের মধ্যে, কটন টাইপেরই, তাই না?
হ্যাঁ, এটা কটন, এটা গরমও পড়তে পারবে।
আচ্ছা কটনই। এটার সাথে সালোয়ার কি আছে ভাই দেখিয়ে দিই। এটা হচ্ছে জামাটা, কামিজটা আর কি সেম ফ্যাব্রিক্স এর মধ্যে সালোয়ার হবে এবং ফ্রি সাইজ করে দেওয়া।
সালোয়ারটা থাকবে সেম বডি কাপড়। হ্যাঁ, সেম বডি কাপড়।
হ্যাঁ, সালোয়ারের নিচে এভাবে কুচি করা থাকছে, এখানে কলি করা আছে, ফ্রি সাইজ করে বানানো।
হ্যাঁ, ফ্রি সাইজ।
ভাই বডি সাইজ কত হবে এগুলো?
এগুলো আপনার আটত্রিশ থেকে চৌচল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এবার এটা কালারগুলো আপনাদেরকে দেখাই, খুব সুন্দর সুন্দর কালার আছে।
হ্যাঁ, চল্লিশ।
যেমন এটা হচ্ছে সিভিট কালার, জাস্ট দেখুন, সরি এটা হচ্ছে নুট কালার, এত সুন্দর পিচি টাইপের একটা নুট কালার এবং সাথে সেম সালোয়ার।
হ্যাঁ, সেম সালোয়ার থাকবে।
আচ্ছা বডি সাইজ কত হবে ভাই বলেন?
আটত্রিশ থেকে চৌচল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। তো এই কর্সেটের প্রাইস কত আছে?
এটা হচ্ছে অনলি বারোশো টাকা।
বারোশো টাকা। ভিউয়ার্স কারচুপি ওয়ার্ক করা, এত প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, এত ভালো ফিনিশিং দিয়ে এটার প্রাইস পড়ছে অনলি বারোশো টাকা, সাথে সেম সালোয়ার, তাই না?
বারোশো টাকা। হ্যাঁ, সেম সালোয়ার।
অনলি বারোশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখাবো হচ্ছে এইটা চকলেট কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার থাকছে, প্রাইসটা তো একই বারোশো।
হ্যাঁ, সেম প্রাইস, অনলি বারোশো।
আচ্ছা এটা আরেকটা কালার হবে অলিভ কালার, খুব সুন্দর সুন্দর কালার, আপনার মিস করবেন না কিন্তু কটসেটটা। প্রাইস থাকছে বারোশো টাকা এবং কাজগুলো দেখুন কত সুন্দর করে ফিনিশিং করা আছে। এই কালারটা একটু সাইডে রাখি, পেঁয়াজটা। আচ্ছা তো নেক্সট কালেকশন আমরা দেখাবো। নেক্সট এইটা আরেকটা চমৎকার কালেকশন আছে, এটাও কিন্তু দেখুন খুব সিম্পলের মধ্যে এলিগেন্ট লুকের কিছু কালেকশন। এটা পেঁয়াজ কালার, এটারও কাপড়টা একটু হেভি, কারণ এখন অলরেডি কিন্তু শীত পড়ে গেছে। যে কোনো পার্টিতে প্রোগ্রামে বলেন, বিয়ের প্রোগ্রামে বলেন, অথবা রেগুলার অফিস ভার্সিটি ইউজের জন্য, মানে সব পারপাস ইউজ করতে পারবেন। এখানে কারদানার কাজও আছে। এটার সাথে সালোয়ারটা কি হবে ভাই? সেম কাপড়,
সেম কাপড়ের সালোয়ার। হ্যাঁ, আমাদের পাজামাগুলো ফ্রি সাইজ। হ্যাঁ
ফ্রি সাইজ। আর এগুলো দেখুন খুবই স্টাইলিশ দেখতে কিন্তু, ঠিক আছে? অনেক সুন্দর একটা কালার দেখাচ্ছি এবং ইউনিক কালেকশন। দেখা যায় মার্কেটে তো কটসেটের অনেক কোয়ালিটি বা অনেক অ্যাভেলেবিলিটি রয়েছে, বাট এটা কিন্তু একটু ডিফারেন্ট। এই যে একদম ডিফারেন্ট টাইপের কালেকশন, এটার সাথেও সেম সালোয়ার।
হ্যাঁ, সেম সালোয়ার।
তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটাও সেম প্রাইস, বারোশো।
পাঁচশো, সরি বারোশো টাকা।
বারোশো, বারোশো। হ্যাঁ,
ভিউয়ার্স এটা বারোশো টাকা। এটা হচ্ছে মাস্টার অলিভ, সেম বারোশো, তাই না?
সেম প্রাইস বারোশো। এটার সাথেও সেম পাজামা।
আচ্ছা কালারগুলো দেখুন, যেমন এই মেরুন কালারটা দেখুন, খুব সুন্দর সোভার একটা মেরুন, মানে ম্যাট টাইপের মেরুন কালারটা কিন্তু একটু ম্যাট লুক দিচ্ছে এবং এবং কাপড়ে কিন্তু একটা সেলফ চেক চেক আছে।
এটার সাথেও সেম পাজামা।
প্রাইসটা কি বারোশো।
হ্যাঁ, সেম প্রাইস বারোশো।
দেন আরেকটা যেটা রয়েছে সেটা হচ্ছে স্কিন কালার, এই যে প্রাইসটা কি অনলি বারোশো টাকা।
হ্যাঁ, অনলি বারোশো টাকা।
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনারা কালার পাবেন অনেকগুলা এবং এইটা আবার হচ্ছে একটু ডিফারেন্ট টাইপের। ওয়াও খুবই স্টাইলিশ। এটা একটু কাবলি কাটিং, কামিজটা একটু কাবলি কাটিং এবং এটার বডিতে কুচি করা, মিরর ওয়ার্ক করা এবং স্লিভসটা দেখুন মাল্টি কালারের কাজ করা কিন্তু।
হাতার দোনো পাশে কাজ আছে।
ঠিক আছে, এটা এটার সাথে সেম সেম কাপড়, সেম কাপড়।
সালোয়ারটা দেখাই ভাইয়া। সেম কাপড়ের সালোয়ার, প্যান্ট কাট সালোয়ার হবে এবং খুব সুন্দর করে ফিনিশিং করা। এটারও কাপড়টা কিন্তু একটু ভারী কাপড়, রাফ ইউজের জন্য একদম বেস্ট হবে। কালার দেখাই। এছাড়া কিন্তু রোজার ঈদ আর সামনে আসছে, ঈদের জন্য কিন্তু এগুলো নিতে পারবেন। ফেন্সি কালেকশন, একটু ডিফারেন্ট টাইপের। প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা বারোশো পঞ্চাশ।
কত এটা? বারোশো পঞ্চাশ।
পঞ্চাশ, হ্যাঁ
আচ্ছা, এটা বারোশো পঞ্চাশ। এটা মিরর ওয়ার্কের মধ্যে থাকছে, এটার সাথেও সেম সালোয়ার হবে, ম্যাচিং সালোয়ার।
হ্যাঁ পঞ্চাশ।
প্রাইসটা একই থাকবে বারোশো পঞ্চাশ। আচ্ছা, এটা একটা আছে ব্রাইট ইয়েলো কালার, দেখুন ওয়াও কি সুন্দর কালারগুলো, খুব প্রিমিয়াম কিছু কালেকশন, সাথে সেম সালোয়ার।
এটার সাথে সেম সালোয়ার।
প্রাইসটা তো একই বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, বারোশো পঞ্চাশ।
ভিউয়ার্স, কোনটা ছেড়ে কোনটা দেখাবো, দেখুন ব্ল্যাকটা কি বোল্ড লাগছে, বিশেষ করে স্লিভসের এই ডিজাইনটা, এগুলো কিন্তু টোটালি পাকিস্তানি স্টাইলের ডিজাইন, খুব সুন্দর কিন্তু।
এটার সাথে সেম বারোশো পঞ্চাশ।
প্রাইস থাকবে সেম মাত্র বারোশো পঞ্চাশ টাকা। খুবই স্টাইলিশ কালেকশন এবং ডিফারেন্ট কিছু দেখাচ্ছে কিন্তু আজকে। এই যে প্রাইস সেম এবং কোয়ালিটিও কিন্তু খুবই ভালো। প্রাইস থাকবে হচ্ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
ওকে, সো ভাইদের শপটা ভিজিট করতে ভুলবেন না। এই যে তাদের অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে উল্টো এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার চতুর্থ তলায়, সব হচ্ছে তিন বাই চুয়াত্তর।
সরি,
আর ফোন নাম্বার তো ভিডিও স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
আর হোলসেল নিলে আমরা হোলসেলে দিই। হ্যাঁ।
আর হোলসেল জানাবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবল। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।